কি একটা অবস্থা করছে শিয়ালে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পর আমাদের ধানের জমিতে দেখতে আসলাম। তো এই পাশে কিন্তু আমাদের আখের জমি, আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা, এটা কিন্তু ধানের জমি। তো এই ধানের জমিতে আইসা একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রত্যেকটা ধানের কিন্তু গুছিগুলা দেখতে পাচ্ছেন মাটির থেকে একদম তুলে রাখছে। তো এটা আসলেই মানে খবর পাইলাম যে শিয়ালে নাকি একজন বলল যে গিয়ে যে তোমাদের ক্ষেতের ধানগুলা সব শিয়ালে উঠে ফেলাইছে অথবা অন্য একটা কিছু, সম্ভবত এটা শিয়ালে আর কি, শিয়ালের এইটা কাজ। এই মানে ধানের গুছি উঠানোর পরে এগুলোতে ধানের জমিতে পোকা থাকে, যেটা নাটা পোকা বলে। তো এটা খাওয়ার জন্যই কিন্তু তারা মূলত এই যে ধানের যে গুছিগুলা সেগুলা কিন্তু একদম মানে মাটি সহ উগলায় ফেলছে, দেখছেন তুলে ফেলছে। কি একটা অবস্থা করছে শিয়ালে, শিয়ালের যন্ত্রণায় অতিষ্ঠ। শিয়াল খালি ধান উঠাইছে এরকম না, শিয়ালে যে দেখতে পাচ্ছেন এই পাশে আখের জমি যে কুষার, সেগুলোও কিন্তু শিয়ালে আসলেই গোড়া সহ উপড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। মানে এই সাইডটা পুরাটাই দেখতেছেন, মানে এইটা পুরাটাই একদম মানে শিয়ালে উঠে শেষ করে ফেলেছে। দেখতে এখন সকাল সকালের রোদ দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু এই যে ধানের জমি এটা পুরাটাই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলাই এই পাশ দিয়ে, আর এই যে মুড়িটা পুরাটাই ওই মাথা পর্যন্ত, মানে এটা একদম মানে গোড়া সহ মানে উপড়ে দিয়েছে। তো ধান তো আসলেই ঠিকভাবে পাকে নাই, দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি পাকছে আর কি, মানে 80% পাকছে, 20% বাকি আছে। তো এই মুহূর্তে আইসাই মানে ধানের গোড়াগুলা উপড়ে দিয়েছে। আর বাকি ধানগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এগুলো হলো ধানিগুল। এর আগে কিন্তু এই ধান লাগানোর ভিডিও কিন্তু আপনাদের দিয়েছিলাম। এরপরে আর এই জমিতে আসা হয় নাই খুব বেশি, কারণ এই বছর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এই জন্য এক্সট্রা মেশিনে বা সেচের মাধ্যমে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। তো যার ফলে আর কি জমিতে আসা হয় নাই। তো ইতিমধ্যে একটা খবর পেলাম যে আমাদের ধানের জমিতে শিয়ালে ধান উঠাইতেছে, সেজন্য কিন্তু মূলত জমিটা দেখতে আসা। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কুষার, এগুলো কিন্তু গোড়া উপড়ে দিয়েছে শিয়ালে। আর ওই যে ওই পাশটা আছে, আমি দেখাইতেছি সেটা ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছেন কুষার সহ কিন্তু টানা টানা উপড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব কাছে দেখাইলাম, এই যে কি একটা অবস্থা করেছে, একদম পুরো আওলা ঝোলা লাগাই লাইছে শিয়ালে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আর এই শিয়াল কিভাবে প্রতিরোধ করা যায় সেটার ব্যবস্থা যদি কেউ জেনে থাকেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।